নমস্কার, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। বিজেপি নামক দলটি কোনোদিন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কথা বলে না। এরা কে কত বড় হিন্দু তার প্রতিযোগিতায় নেমেছে। ধর্ম নিয়ে এরা কি বলছে একবার শুনুন।
হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, গো মাতা কি, গো মাতা কি, জয় জগন্নাথ।
আমার পন্থী বিজেপিতে কেউ নাই, আমি বিজেপি পন্থী। আমি প্রেসিডেন্ট ছিলাম, লোক আমার সঙ্গে ঘুরতো। এখন আমাকে পার্টির কাজকর্তার নেতা মনে করে আমার সঙ্গে ঘোরে। যান মালদায় আর মুর্শিদাবাদে আমি সভা করে এসেছি। কোনো নেতার হিম্মত হয়েছে এখন সভা করার? মালদায় ডিএম আমি ঘুরে ঘেরাও করেছি, হাজার হাজার লোক এসেছে। আমার প্রেসিডেন্ট আমাকে বলেছিলেন, আমি গেছি। মুর্শিদাবাদের লোকেরা আমাকে ডেকেছে যে আপনাকেই চাই, কারণ লোকে আমাকে হিন্দু নেতা মনে করে, আমাকে হিন্দু, পাক্কা হিন্দুত্ববাদী মনে করে। যান জঙ্গিপুরে কারো দম আছে গিয়ে সভা করবে, দিলীপ কি আসল হিন্দু কি হিন্দু নেতা সেটা পাবলিক জানে। রাতারাতি হিন্দু নেতা হতে যেও না, হিন্দুত্ব সবার গায়ে সাঁটে না।